জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله
الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا حبيب الله
الصلاة والسلام عليك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله
الصلاة والسلام عليك يا نبي الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান ছোটদের গাউসে পাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানের নাম কি? জি প্রিয় বন্ধুরা, গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শিক্ষা হলো আমাদের সবসময় এবং সব অবস্থায় সত্যি কথা বলা উচিত। এখন যদি আমরা সত্যি গাউসে পাককে ভালোবাসি তাহলে আমাদের মিথ্যা বলা থেকে বাঁচতে হবে। কি করতে হবে? এবং সর্বদা শুধু সত্যি কথাই বলতে হবে। প্রিয় বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকাল মিথ্যার বদভ্যাস এতটাই সাধারণ হয়ে গেছে, মনে হয় মিথ্যা কোনো মিথ্যাই নয়। মানুষ যখন ইচ্ছা হয় সাময়িক লাভের জন্য মিথ্যা বলে দেয়, অথচ মিথ্যা বলা গুনাহ, আর এর ফলে আল্লাহ পাক অসন্তুষ্ট হন। তাহলে চলুন প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ থেকে আমরা পাকাভাবে নিয়ত করে নিই, কখনো আমরা মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। গাউসে পাকের শিক্ষার উপর আমল করতে গিয়ে আমরা মিথ্যা বলবো না। তো চলুন এই ভালো ও নেক অঙ্গীকারের সঙ্গে আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করি। প্রিয় ছোট বন্ধুরা, আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই আমরা দুরূদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুরূদ পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, চলুন আমরা একবার আমাদের প্রিয় নবীর প্রতি দুরূদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আসুন আমাদের মাঝে উপস্থিত প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে ডান দিকের প্রথম বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম সৈয়দ কাইফুল ওয়ারা আত্তারি।
জি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাকিব হুসাইন আত্তারি।
জি খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি।
জি মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। চলুন আমাদের বাম দিকের বন্ধুদের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ গুলাম হোসেন আত্তারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন আদনান আত্তারি।
জি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ফারহান হোসেন আত্তারি।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় ছোট্ট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমার প্রত্যেকটি বন্ধুর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। চলুন অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে নিই। জি আজ আমাদেরকে কোরআনে পাককে পাঠ করে শোনাবেন। হাফিজ ভাইয়ের কাছ থেকে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে নিই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের হাফিজ ভাই আমাদেরকে চমৎকারভাবে কোরআনে পাকের তেলাওয়াত করে শুনেছেন। সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি প্রিয় ছোট্ট বন্ধুরা, চলুন আমাদের এই অনুষ্ঠানের সূচনা করা যাক। আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্টের নাম হচ্ছে কালাম।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
আমাদের প্রথম সেগমেন্টের নাম কি? কালাম। জি আজ আমাদের কালাম কে পাঠ করে শোনাবেন? জি আমাদের গোলাম হোসেন ভাইয়ের কাছে চলে যাব।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা رسول الله وسلم عليك يا حبيب الله। জপিও নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তোরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন। জপিও নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তোরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন। রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পারে। রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পারে। আরশে আজম দিল সারা, আরশে আজম দিল সারা সাল্লি আলা মুহাম্মাদিন। জপিও নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন। বিপদ আপদ দূর হয়েছে, ভাগ্যটা তার খুলে গেছে। বিপদ আপদ দূর হয়েছে, ভাগ্যটা তার খুলে গেছে। যে পড়েছে এই ওজিফা, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন। জপিও নাম মুস্তাফা সাল্লি আলা তারি তোরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন। যখন ফেরেশতা কবরে নবীর দেখাবে, যখন ফেরেশতা কবরে নবীর চেহারা দেখাবে, পড়ি যেন তখন খোদা, পড়ি যেন তখন খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, যে প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদিন। এমন রোগী যার নেই ইলাজ, বিপদ আপদে দুঃখী আজ, এমন রোগী যার নেই ইলাজ, বিপদ আপদে দুঃখী আজ, পড়ে যেন সে সর্বদা, পড়ে যেন সে সর্বদা, সাল্লি আলা মুহাম্মাদিন, যে প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদিন। তারি তোরে পেলাম খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের গোলাম হোসেন ভাই আমাদেরকে খুবই চমৎকারভাবে কালাম পাঠ করে শুনিয়েছেন। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট খুবই চমৎকারভাবে শেষ হয়ে গিয়েছে। চলুন আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে অগ্রসর হওয়া যাক। আমাদের পরবর্তী সেগমেন্টের নাম হচ্ছে শিশুদের প্রশ্ন বড়দের উত্তর।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
যে আমাদের দ্বিতীয় সেগমেন্টের নাম কি? উত্তর। জি, এই সেগমেন্টে বিভিন্ন শিশুদের কাছ থেকে প্রশ্ন নেওয়া হবে এবং মাদানী চ্যানেলের যে কোনো মোবাইল লিখ সেই প্রশ্নটির উত্তর দিবেন। জি, প্রথমে কে প্রশ্ন করতে চান? নাম কি? আদনান। জি, চলে যাবো আমাদের আদনান ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটি হলো, আউলিয়া কেরাম কি তাদের কবরের মধ্যে জীবিত রয়েছেন?
জি মাশাআল্লাহ, খুবই একটি চমৎকার প্রশ্ন করেছেন আমাদের আদনান ভাই। প্রিয় ছোট্ট বন্ধুরা, প্রশ্নটি আমি আবার বলে দেই, আমাদের আউলিয়া কেরাম কি কবরের মধ্যে জীবিত আছেন? চলুন এই প্রশ্নটি উত্তর আমরা জেনে নেই মাদানী চ্যানেলের মোবাইল লিগের কাছ থেকে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের গাউসে পাক। এই অনুষ্ঠানে আমাদের ছোট্ট বন্ধুদের থেকে কিছু প্রশ্ন এসেছে, আসুন তার উত্তর আমরা জানার চেষ্টা করি। প্রথমত আমার ছোট্ট বন্ধু প্রশ্ন করেছেন, আউলিয়ায়ে কেরাম কি তাদের কবরের মধ্যে জীবিত রয়েছে? আসুন তার উত্তর আমরা জানি। তার উত্তর হলো জি হ্যাঁ, যে সকল আউলিয়ায়ে কেরাম আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন তারা জীবিত। জি ছোট্ট বন্ধু, আপনার প্রশ্নের আশা করি উত্তর পেয়েছেন।
জি মাশাআল্লাহ, উত্তরটি খুবই চমৎকার ছিল, সবাই বলি মাশাআল্লাহ। জি প্রিয় ছোট্ট বন্ধুরা, চলুন আমাদের পরবর্তী প্রশ্নের দিকে অগ্রসর হই। পরবর্তী প্রশ্ন কি করবেন? জি চলে যাব আমাদের হাফিজ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটি হলো, ওলি কাকে বলে?
জি মাশাআল্লাহ, প্রশ্নটি খুবই চমৎকার ছিল। আমি আবার আপনাদেরকে প্রশ্নটি বলে দেই, ওলি কাকে বলে? জি প্রশ্নটি খুবই চমৎকার ছিল, চলুন প্রশ্নের উত্তর আমরা মোবাইল লিগের কাছ থেকে জেনে আসি।
আসুন আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে অলি কাকে বলে? আসুন অলি কাকে বলে তার উত্তর কি হবে আমরা জানার চেষ্টা করি। উত্তরটি হচ্ছে, যাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের বন্ধু বানিয়ে নেন তারাই অলি। প্রিয় ছোট্ট বন্ধু, আশা করি আপনার উত্তর পেয়েছেন। আল্লাহ পাক যে ব্যক্তিকে নিজের বন্ধু বানিয়ে নেন তারাই অলি।
জি মাশাআল্লাহ, উত্তরটি খুবই সুন্দর ছিল, সবাই বলে মাশাআল্লাহ। জি আমাদের এই সেগমেন্টের সর্বশেষ প্রশ্নটি কে করতে চান? জি চলে যাবো আমাদের তাসিন ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটি হলো, আমাদেরকে কি আউলিয়া ইকরামদের মাজারে যাওয়া উচিত?
জি মাশাআল্লাহ, প্রশ্নটি খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল। আমাদের বন্ধু আমাদের কাছে প্রশ্ন করেছে যে আমাদের কি আউলিয়া কেরামের মাজারে যাওয়া উচিত? তো চলুন এই প্রশ্নটির উত্তর জেনে আসি মোবাইল লিগের কাছ থেকে।
জানবো তৃতীয় প্রশ্নটি কি এবং এর উত্তরটি কি। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, আমাদের কি আউলিয়ায়ে কেরামের মাজারে যাওয়া উচিত? আসুন এই চমৎকার প্রশ্নের উত্তরটি আমরা শ্রবণ করি। উত্তরটি হচ্ছে জি হ্যাঁ, কেননা সেখানে গিয়ে আল্লাহ পাকের নিকট দোয়া করলে দোয়া কবুল হয়। জি প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ ও ছোট্ট বন্ধুরা, এই প্রশ্নের উত্তর থেকে আমরা জানতে পারলাম মাজারে পাকের মধ্যে উপস্থিতি হওয়া এবং তাদেরকে ওসিলা করে আল্লাহ পাকের নিকট দোয়া প্রার্থনা করা এটা কবুলিয়তের একটি আলামত। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তর আশা করি পেয়েছেন। আবারও আমরা উপস্থিত হব পরবর্তী এপিসোডের নতুন নতুন প্রশ্নের উত্তর নিয়ে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
জি মাশাআল্লাহ, উত্তরটি খুবই সুন্দর ছিল সাহেব আলী, মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। চলুন আমাদের পরবর্তী সেগমেন্ট আপনি কি জানেন
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
শুরু করা যাক। আমাদের পরবর্তী সেগমেন্ট অর্থাৎ এই অনুষ্ঠানের তৃতীয় সেগমেন্ট, যার নাম কি আপনি কি জানেন। জি প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি কি জানেন যখন প্রিয় মুর্শিদে করিম গাউসে পাক শেখ Abdul Qadir Jilani রহমতুল্লাহ তাআলা আলাইহিকে তার ওস্তাদরা হাদিসের সনদ দান করেছিলেন, তখন তারা বলেছিলেন, হে Abdul Qadir Jilani রহমতুল্লাহ তাআলা আলাইহি, হাদিসের সনদের শব্দ আমরা আপনাকে দিচ্ছি, কিন্তু আসলে ব্যাপার হলো হাদিসের অর্থ ও মর্ম আমরা আপনার থেকেই শিখছি। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি কি জানেন আমাদের প্রিয় গাউসে পাক শেখ Abdul Qadir Jilani রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রায় তেত্রিশ বছর ধরে দার্স ও তাদরিস এবং ফতুয়া প্রদানের মাধ্যমে দ্বীনের খেদমত করেছিলেন। এ সময় তার ফতুয়াগুলো যখন ইরাকের আলেমদের কাছে নিয়ে যাওয়া হতো, তখন তারা উত্তরের গভীরতা দেখে অবাক হয়ে যেতেন। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনি কি জানেন গাউসে পাক শেখ Abdul Qadir Jilani রহমতুল্লাহ তাআলা আলাইহি টানা পনেরো বছর প্রতি রাতে এক খতম কুরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনি কি জানেন আউলিয়াদের সর্দার শেখ Abdul Qadir Jilani রহমতুল্লাহ তাআলা আলাইহি সপ্তাহে তিনবার বয়ান দিতেন। প্রথম বয়ান দিতেন জুমার দিন সকালে, দ্বিতীয় বয়ান দিতেন মঙ্গলবার সন্ধ্যায় এবং তৃতীয় বয়ান দিতেন রবিবার সকালে। সুবহানাল্লাহ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনি কি জানেন গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির মজলিসে চারশো শ্রেষ্ঠ আলেম তার বয়ান লিখে নিতেন। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
চলুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্ট উত্তর দিন
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
শুরু করা যাক। আমাদের পরবর্তী সেগমেন্টের নাম কি? উত্তর দিন। জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের সবার জন্য, ইলম বাড়ানোর দোয়া কি? চলে যাব আমাদের তাসিন ভাইয়ের কাছে।
ইলম বাড়ানোর দোয়া, রব্বি জিদনি ইলমা।
জি মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আমার পরবর্তী প্রশ্ন, উঁচুতে ওঠার সময় কোন দোয়া পড়তে হয়? ফারহান ভাইয়ের কাছে চলে যাব আমরা। জি ভাই, আমার প্রশ্নটি হচ্ছে উঁচুতে ওঠার সময় কোন দোয়াটি পাঠ করতে হয়?
উজুতে ওঠার সময় আল্লাহু আকবার পড়তে হয়।
জি মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আমার পরবর্তী প্রশ্ন, উঁচু থেকে নামার সময় কোন দোয়া পাঠ করতে হয়? চলে যাবো হাফিজ ভাইয়ের কাছে।
উজু থেকে নামার সময় সুবহানাল্লাহ পড়তে হয়।
জি মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আমাদের এই সেগমেন্টের চতুর্থ প্রশ্ন, হাঁচি আসলে কোন দোয়া পড়তে হয়? জি, চলে যাবো আমাদের গোলাম হোসেন ভাইয়ের কাছে।
হাঁচি আসলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল পড়তে হয়।
জি মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আমাদের এই অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন, হাঁচি দেওয়া ব্যক্তিকে কি দোয়া বলে উত্তর দিতে হয়? জি, চলে যাবো আমাদের সাকিব ভাইয়ের কাছে।
ইয়ারহামুকাল্লাহ।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের চতুর্থ সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের এই অনুষ্ঠানের পঞ্চম সেগমেন্ট, যার নাম হচ্ছে গাউসে পাকের উপাধিসমূহ।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
জি, আমাদের এই সেগমেন্টের নাম কি? জি প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি আপনারা এই সেগমেন্টের নাম শুনে বুঝে গিয়েছেন। এই সেগমেন্টে আমি আপনাদেরকে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি উপাধি বলবো এবং তা আপনাদেরকে মুখস্থ করে দিব অর্থসহ। আজকের আমাদের এই অনুষ্ঠানের উপাধিটি হলো শাইখুল ইসলাম। এটি একটি আরবি শব্দ, এর অর্থ ইসলামের নেতা বা দ্বীনের প্রধান। জি, এটি একটি কি শব্দ? আরবি শব্দ। আমার সাথে সাথে বলুন, এটি একটি কি? আরবি শব্দ এবং এটির অর্থ কি? ইসলামের নেতা বা দ্বীনের প্রধান। জি, শাইখুল ইসলাম এটি একটি কি শব্দ? আরবি শব্দ, এবং এটির অর্থ কি? জি মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি আপনারা এই উপাধিটির অর্থ এবং শব্দটি কোন ভাষার আশা করি আপনাদের মুখস্থ হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দেই, শাইখুল ইসলাম এটি একটি আরবি শব্দ। এই উপাধিটির অর্থ হলো ইসলামের নেতা বা দ্বীনের প্রধান। যে আমাদের ষষ্ঠ সেগমেন্ট, এই অনুষ্ঠানের সর্বশেষ সেগমেন্ট, যার নাম হচ্ছে নারা বা স্লোগান।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি।
এই সেগমেন্টে আমরা আমাদের প্রিয় গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নামে নারা দিব। কি দিব? কার নামে? জি জি শুরু করা যাক। তিনি পীরদের পীর,
গৌসে আজম দস্তগীর,
সকলের হলেন তিনি বড় পীর,
গৌসে আজম দস্তগীর,
কবর এলো মুনকার নেকির,
গৌসে আজম দস্তগীর,
হোক রহম হে আমার পীর,
গৌসে আজম দস্তগীর,
সুপারিশ করবেন হে আমার পীর,
গৌসে আজম দস্তগীর।
আলহামদুলিল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানের সর্বশেষ সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিলানি জিলানি গৌসে পাক জিলানি, জিলানি জিলানি বড় পীর জিলানি, মোদের জান প্রাণ হতে প্রিয় জিলানি, জিলানি জিলানি গৌসে পাক জিলানি।